হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শুভ্রা ব্লগ, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো দেখো, আমি মুদিখানায় মাসের কিছু জিনিস আমি কিনতে গেছি, আমি আর বাবাই, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। এগুলো অল্প কিছু করে কিছু নিয়ে আর কি বাড়ি চলে যাব। এখান থেকে আর মলে আর যাইনি, এখান থেকেই কিছু জিনিস কিনে নিলাম। আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটুখানি কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক শেয়ার অবশ্যই করে দিও। এবার হিসাবপত্র সব চলছে, কত কী নেওয়া হলো না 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 নেওয়া হলো, সব হিসাবপত্র চলছে। তো হয়ে গেছে। আমি আবার একটা ব্যাগ নিয়ে গিয়েছিলাম, বাবাই বললেন যে অল্প করে আনবো, সেই আন্দাজে আমি একটা ব্যাগ নিয়ে গিয়েছিলাম। এই দেখো আবার সবজি বাজারে চলে এসেছি। বাবাই আম দেখছেন, কিন্তু না আম না পেকে গেছে, নরম নরম মতন হয়ে গেছে। আম ঠিক বাবাইয়ের ঠিক পছন্দ হচ্ছে না, মানে নিতে গিয়েও মানে এরকম নিলেন না। আম পুরো নরম, মানে আমের চাটনি খাওয়া যাবে না কাঁচা আমের। আমার তো আমের চাটনি খুব ভালো লাগে। তো নিয়ে সব বাড়ি চলে এসেছি, বাড়ির সব মধ্যে রেখে দিয়েছি। মা আমাকে একটা একটা করে সব ঢালছেন। এই দেখো কত জামা কাপড় কাচা, দেখছো অনেক জামা কাপড় কাচা, সেগুলো বাকি পড়ে গেছে, সেগুলো মেশিনে দিয়ে দিলাম। এদিকে বাসি কাজগুলো একটুখানি সেরে নিলাম। এদিকে আমাদের আর ডগিটার শরীরটা খুব খারাপ, ওই 3-4 দিন ধরে কিছু খাচ্ছে না, মানে কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না, না দুপুরবেলা না রাত্রিবেলা, খালি ওই একটা কি দেড়খানা একটুখানি বিস্কুট খাচ্ছে, তাও খাচ্ছে মানে কি, তাও মানে খাইয়ে দিতে হচ্ছে। তো আকাশে ওয়েদারটাও মানে মেঘলা মেঘলা হয়ে আছে, কীরকম মানে কখন বৃষ্টি আসে আসে এই অবস্থায়। প্রচুর জামা কাপড় ওদিকে পড়ে আছে। মামের পুজোও হয়ে গেছে। মাম খুব সুন্দর ফুল দিয়ে ঠাকুরকে, বড় মাকে সাজিয়েছেন। এদিকে মামের পুজোও বলতে গেলে হয়ে এলো। এই দেখো বাজার থেকে এই আমগুলো নিয়ে এসেছি, পাকা আম, যে সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। পাকা আম নিয়ে এসেছি, বলছে নাকি গাছ পুরো গাছ পাকা, গাছে নাকি পাকা। অনেকে তো একটা কি দিয়ে পাকায় না ওই আম, সেটা নয়, বলছে গাছ পাকা আম, কার্বাইড দিয়ে আম পাকায়। হ্যাঁ মনে পড়েছে, কার্বাইড দিয়ে আম পাকায়, কিন্তু বলছে এটা গাছ পাকা আম। এদিকে সবজিগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো একটু টুকটাক করে গুছিয়ে রাখছি। এই দেখো তরুলি, তোমরা তরুলি চেনো? এই তরুলি মানে খাওয়া খুব উপকার, ব্লাড প্রেশার, ব্লাড সুগার, যাদের সুগার প্রেশার আছে তাদের পক্ষে এই তরুলি খুব উপকার। আমার তো তরুলি খুব ভালো লাগে, তরুলি খুব উপকার এগুলো। মামকে একটু আলু আর এই ধর গাছের লেবু কেটেছি, দেখেছো গাছের লেবুতে একটাও বীজ নেই, দেখো একটাও বীজ নেই, আর খুব রস, প্রচণ্ড রস আর খুব গন্ধ, গন্ধরাজ লেবু। এই পেঁপের জন্য মামকে একটু আলু কেটে দিলাম, টমেটো কেটে দিলাম, একটু মাছের জন্য পেঁয়াজ কেটে দিলাম। এদিকে ডগিটা খায়নি।
কি ওষুধ খাচ্ছ?
ওরম করে দেখালে হবে না, ডাক্তারকে গিয়ে বলতে হবে। গায়ে এত র্যাশ বেরিয়ে গেছে।
এই দেখো খাইনি, খাবারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে জামা কাপড়ও মেলে রেখেছি, দেখি অন্ধকার করে এসেছে, কালো মেঘ করে এসেছে, কি করবো বুঝতে পারছি না। ব্লগটা এই পর্যন্তই, টাটা।